সকালে লেবু পানি মানে ছোট অভ্যাস, বড় উপকার। সকালের শুরুটা যদি হয় একটু সচেতনভাবে, তাহলে সারাদিনে শরীর ও মন থাকে অনেকটাই ভালো। ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম লেবু পানি, এই সহজ অভ্যাসটাই হতে পারে আপনার সুস্থ জীবনের প্রথম ধাপ। লেবু পানিতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, সামান্য পরিমাণ ফাইবার। এই উপাদানগুলো শরীরকে ভেতর থেকে সতেজ ও সক্রিয় রাখতে সাহায্য করে। সকালে লেবু পানি খেলে শরীরের টক্সিন বের করতে সহায়তা করে, হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীর হাইড্রেট রাখে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। লেবু পানি কোনো ম্যাজিক ড্রিঙ্ক না, তবে নিয়মিত খেলে শরীরের স্বাভাবিক কার্যপ্রণালী ঠিক রাখতে এটি দারুণ সহায়ক। সুস্থতার পথে ছোট ছোট অভ্যাসই এনে দেয় বড় পরিবর্তন। সুস্থ জীবনযাপনের এমন সহজ ও কার্যকর টিপস পেতে সাথে থাকুন Shohana Wellness, যেখানে সুস্থতা মানেই সচেতন জীবন। Bangladeshi blogger Shohana Wellness. Thanks for watching.